যাই হোক, অতি চমৎকারভাবে গান করেছে আমার বোনমণি আক্তার মণি। একটা কথা শুনতে পাইলাম, দুষ্টু পোলাপান। আসলে কি আপনারা দুষ্টু? আমার তো মনে হয় না আপনারা দুষ্টু। আমার মনে হয় আপনারা যে দুষ্টামিটা করেন সেটা কিন্তু আমাদের কাছে মিষ্টি লাগে। কি সুন্দর মিষ্টি মিষ্টি মুখগুলো একটা দুষ্টু বানাই দিল।
মিষ্টি পোলাপান।
যাই হোক, সবাই মিষ্টি পোলাপান, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কারণ এই এই প্রোগ্রামটা আমরা গত চার বছর যাবত করছি। এত সুন্দর পরিবেশ আমার মনে হয় না কোনো গানে হয়। হয় তাহলে তারা দুষ্ট হলো কেমনে? দুষ্ট হলে তো দুষ্টামি করে অনুষ্ঠানটাই নষ্ট করে দিত। বিচ্ছেদ কি চলবে? সত্যি সত্যি কেউ ছ্যাঁকা খান নাই তো? আচ্ছা, একটু একটু খাওন লাগে। এই বয়সে একটু ছ্যাঁকা না খাইলে কোন বয়সে খাইবেন? সমস্যা নাই, যারা ছ্যাঁকা খাইছেন ধৈর্য ধরেন, ভবিষ্যৎ ভালো হবে। ধৈর্যের ফল সুমিষ্টি হয়। ছ্যাঁকা থেকে যেই অশান্তিটা সৃষ্টি হয়, মনে কিন্তু শান্তি থাকে না। ভালোবাসার কষ্ট পাইলে মনের শান্তি সব শেষ। খাইতে সুখ নাই, ঘুমাইতে সুখ নাই, চলতে সুখ নাই, টিভি দেখতেও সুখ নাই, মোবাইল টিপতেও সুখ লাগে না। ওই আমার মনে শান্তি না, ওরে প্রাণ বন্ধের পিরিতে আমি জ্বলে পুড়ে ছাই রে। একটু মিটটা বাড়াও ভাই। আরে তুই নদীর পিরিতে আমি জইলা পুইরা ছাই রে। ও ও ও দুঃখ কারে জানাই, আরে ও কষ্ট কারে জানাই, আমার মনে শান্তি নাই, আমার দিলে শান্তি নাই। তুই বন্ধুর পিরিতে আমি জইলা পুইরা ছাই রে। তুই রফিক ভাই ভাই প্রেমে আমি জইলা পুইরা ছাই রে। ও সবুজ ভাই কারে জানাই, আরে ও দিলু ভাই কারে জানাই।
সাদেক ভাই মিষ্টি মিষ্টি কথা শুই না বুকে দিছ সুলতান ভান্ডারি মিষ্টি মিষ্টি কথা শুই না বুকে দিলাম ঠাই। এখন দেখি বন্ধুর বুকে আমার জায়গা নাই রে। জাকির ভাই এখন দেখি তোমার বুকে আমার জায়গা নাই রে। ও দুঃখ কারে জানাই, আরে ও শামসুল ভাই কারে জানাই। দিলু ভাই রে মিষ্টি মিষ্টি কথা কইয়া বুকে দিলা ঠাই। নিরঞ্জন দা মিষ্টি মিষ্টি কথা কইয়া বুকে দিলা ঠাই। এখন দেখি বন্ধুর বুকে আমার জায়গা নাই রে। রুহুল মেম্বার এখন দেখি তোমার বুকে আমার জায়গা নাই রে। ও আলামিন ভাই কারে জানাই, আরে ও বদুল শাহ কারে জানাই।
তাই জু ভাই প্রেম জ্বালায় অন্তর কালা, মনে শান্তি নাই মুজাম্মেল ভাই, সুমন ভাই প্রেম জ্বালায় অন্তর কালা, মনে শান্তি নাই। তুই বেঈমানের প্রেম আমার কুলো মালো যায় রে। সবুজ ভাই তুই বন্ধুর পীড়িতে আমার কুলো মানো যায় রে। ও আনোয়ার তোরে জানাই, আরে ও বন্ধু কারে জানাই। ভালো মানিক ভাই মির্জা রুহুল ভেবে বলে বাঁচার উপায় নাই। সাইফুল বিয়া মির্জা রুহুল ভেবে বলে বাঁচার উপায় নাই। জীবন থাকতে প্রাণের বন্ধু প্রেমের স্বাদ মিটায় রে। জীবন থাকতে প্রাণের বন্ধু প্রেমের স্বাদ মিটায় রে। ও দুঃখ কারে জানাই, ও কষ্ট কারে জানাই। রমেশ ভাইরে প্রেম জ্বালায় অন্তর কালা, মনে শান্তি না। বিচ্ছেদ জ্বালায় অন্তর কালা, মনে শান্তি নাই। তুই বন্ধুর পিরিতে এখন কুল মানো যায় রে। জাকির ভাই ভাই তুই বন্ধুর পিরিতে এখন কুল মানো যায় রে। ও ও আমি কারে জানাই, আরে ও দিলু ভাই কারে জানাই, আমার মনে শান্তি না, আমার দিলে শান্তি না। আরে প্রাণ বন্ধুর পিরিতে আমি জলে পুড়ে ছাই রে। আরে আনোয়ার শাহ প্রেমে আমি জলে পুড়ে ছাই রে। ও জামাল ভাই কারে জানাই, আরে ও দুঃখ কারে জানাই, আরে ও কষ্ট কারে জানাই, আরে ও দুঃখ কারে জানাই, আরে ও আমার মনে শান্তি নাই।